আসসালামু আলাইকুম, আমি কাবেল খান বলছিলাম SN tour and ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা কথা বলবো আপনার মিডল ইস্টের দেশ সৌদি আরব নিয়ে। সৌদি আরবে আমরা বেশ কিছু কোম্পানিতে কাজ করে থাকি, যেমন একটা কনস্ট্রাকশন কোম্পানি আছে, এখানে আপনার আমাদের লাগবে electrician, plumber, welder, mason, steel fixer, এগুলো লাগবে। আপনার mason, steel fixer, plumber, electrician, এদের বেতন হবে 1500 টাকা বেসিক, 200 টাকা হবে খাবার, ডিউটি 10 ঘন্টা, থাকা কোম্পানি দিবে, চিকিৎসা কোম্পানি দিবে। আর যেটা ওয়েল্ডার আছে, এটা 6G জানা থাকতে হবে কাজ, এটার স্যালারি হবে 1800 আর 200, 2000 টাকা স্যালারি হবে। আর আমাদের কিছু কফি মেকার, বারিস্তা এগুলো লোক দরকার আছে। যারা কফি শপের কাজ জানেন বা কফি শপে যেতে ইচ্ছুক, স্মার্ট, একটু ইংলিশে কথা বলতে পারেন বা এডুকেশন ভালো আছে, লম্বা চূড়ায় ভালো, তারা কফি শপ বা রেস্টুরেন্ট, আবাসিক হোটেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা ইনডোর ক্লিনারের জন্য যাবেন, ইনডোর ক্লিনারের বেতন হবে হচ্ছে আপনার 800 আর 200, 1000 টাকা বেতন হবে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনডোর ক্লিনার। আর যারা আপনার মসজিদ, মাদ্রাসা, জেলখানা ক্লিনারে যেতে যাচ্ছেন, তারাও যোগাযোগ করতে পারেন। তাদের স্যালারি হবে 800 আর হচ্ছে 200 টাকা, ডিউটি 8 ঘন্টা। ইনডোর ক্লিনার ডিউটি 8 ঘন্টা, কফি শপ বারিস্তা ডিউটি 10 ঘন্টা। আর কনস্ট্রাকশন যে ফার্মটা আছে আমাদের, এখানেও ডিউটি হবে 10 ঘন্টা। আর অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স সাথে নিয়ে আসবেন এবং কি মেডিকেল ফিট থাকতে হবে। মেডিকেল করে মেডিকেল ফিট বই আমাদের কাছে জমা দেবেন, তাহলে দ্রুতই আমরা 1 মাসের ভিতরে ফ্লাইট করে দিতে পারবো ইনশাআল্লাহ। যারা আমাদের গ্রুপে বা আমাদের ভিডিওটা নতুন দেখছেন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি বেল আইকনটি চেপে রাখবেন, যে কোনো নিউজ যে কোনো সময় আপনারা সরাসরি পেয়ে যাবেন। আর হচ্ছে ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে আপনি আমাদের যে কোনো নিউজ, ভিসা আপডেট থেকে শুরু করে সম্পূর্ণ কিছু আপনি সময় মতো জানতে পারবেন। আমাদের ভিসা আপডেট থেকে ধরে সকল কিছু আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে দিয়ে থাকি, আপনারা এই জায়গায় এটা দেখতে পারবেন। এই বলে আজকের মতো ভিডিওটা শেষ করছি। যদি কোনো ভুল ইনফরমেশন দিয়ে থাকি কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।